আসসালামু আলাইকুম। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে তিনটি ফার্নিচার নিয়ে কথা বলবো। যে ফার্নিচারগুলো আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এটা আমাদের লেকার পলিশে করা, যেটা সাইজ হচ্ছে পাশে আপনার 4 ফিট, লম্বা হচ্ছে 6 ফিট, কানিশ পাবো প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে। কারুকার্যের মধ্যে আমরা গোল্ডেনটা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিলটা চাইলে আমার থেকে নিতে পারবেন, যেটার দাম হচ্ছে আমাদের আপনার 40,000 টাকা। 40,000 টাকা হলে পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে লেকার পলিশে সুন্দর এই ড্রেসিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটি ওয়ার্ডরোব, যেটা সাইজ হচ্ছে পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা। এটা আমাদের একদম ওয়াটারপ্রুফ লেকার পলিশে করা। সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা হলে ওয়ার্ডরোবটা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে আমাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আলমিরা, যেটা সাইজ হচ্ছে পাশে আপনার 4 ফিট, লম্বা হচ্ছে 7 ফিটের মধ্যে করা, ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। সুন্দর আলমারিটির দাম হচ্ছে আমাদের 45,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার যে তিনটা জিনিসের যে কোনো একটি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।